মেরে দেন আমার সামনে, আমার দাদা ঠান্ডা করে, ঠান্ডা হয় তাইলে আমার ওই ছোট ছেলে আমাকে দেশে থেকে পালাইতে হয় না। আমার বোনের বাড়ি যাওয়ার কথা, আমি পেরিয়ে যেতাম, শুধু আমার মেয়ে ক্লিপ অর্ডার করলো অনলাইনে। আজকে।
তামান্না খাতুনের জানাজা নামাজ এইমাত্র শেষ হলো। একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে তামান্না খাতুনের যে জানাজা নামাজ, তার দাফনের ব্যবস্থা হবে একটু পরেই। তার কাফন পড়ানো হয়ে গেছে, গোসল হয়েছে, তার জানাজা নামাজ হয়ে গেছে এবং তার জানাজা নামাজে এলাকার গ্রামবাসী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসছেন। তাই হাজার দুয়েক মানুষ তার জানাজা নামাজে শরিক হয়েছেন। একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন। এখানে যে ঈদগার মাঠ, সে এটা কি মসজিদ করা হবে এবং গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এলাকার মানুষজন তারা এসছেন, তার জানাজা নামাজে শরিক হয়েছেন। কয়েক হাজার মানুষ কিন্তু তার জানাজা নামাজে শরিক হয়েছেন এবং এখান থেকে তার কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তার লাশ দাফন করা হবে। এবং আমরাও অংশ নিয়েছি তার জানাজা নামাজে। সকাল থেকেই এসেছি আমরা এখান থেকে, সকাল থেকে। সাথে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন এবং তিনি উড়িষ্যাতে ফেরি করে দিতেন। সেখান থেকে সেখান থেকেই তার তার কাছে ঈদের তিনি ঈদের কয়েকদিন আগে, কুরবানির ঈদের আগে বাড়ি এসেছিলেন এবং ঈদের কয়েকদিন পরে তিনি সেখানে চলে গেছিলেন। কিন্তু কালকে যখন এই ঘটনার খবর পাই, কালকে রাতেই তিনি বেরিয়ে তার ঘটনা পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি ফিরিয়ে আসার চেষ্টা করেন এবং রাত্রে আসতে আসতে তাকে উড়িয়া উড়িষ্যা থেকে তার বাড়ি পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে আজকে দুপুর একটা বেজে যায় এবং সেখানেই তিনি আসেন। এসে তারপরে তার মেয়ের লাশ বিকাল সাড়ে তিনটের দিকে আসে এবং তারপরে তার মেয়ের লাশ দেখে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন। তার মা ও কান্নায় ভেঙে পড়েন রীতিমতো। তার মা একেবারে তোলা আছাড় খান। সেই পরিস্থিতিতে তার মা একেবারে হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন এবং অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছেন আল্লাহর কাছে এবং তার মেয়ের পরকাল যাতে সুখময় হয় তার জন্য আল্লাহর কাছে আবেদন করেছেন। তবে আপাতত এখানে লাইভ শেষ করছি, আবার আপডেট নিয়ে আপনাদেরকে জানাবো। আপাতত এখানে শেষ।